বলখের বাদশাহ সুলতান মাহমুদ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই ওই সময় গজনবীর বাদশাহ তার আবুলের কোনো অভাব নাই বড় দিনদার পরহেজগার বাদশাহ সুলতান মাহমুদ দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের বাড়িতে চিরতরে ঘুমিয়ে গেছে কোনো একজনকে স্বপ্নে যুগে দেখাইয়া দিছে ও সুলতান মাহমুদ আপনি কবরের ভিতরে কোন হালতে আছেন আমাকে একটু জানিয়ে দেন ঘজ বাদশাহ সুলতান মাহমুদ এবার ডাক দিয়ে বলল রে ভাই আল্লাহ রবুল আলমিন আমি গজনবীরে বাদশাহ সুলতান মাহমুদের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে তবে শোনো শোনো বড় কোন আমলের কারণে নয় ছোট্ট একটা নেকামল কোরআনের প্রতি আজমতার ভালোবাসা দেখানোর কারণে আমার কবরটা জান্নাতের বাগান হয়েছে সমাহার বলে আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন গজনবীর বাদশাহ সুলতান এবার ডাকতে বলে রে ভাই শোনো শোনো একটা সময় আমি শিকার করার জন্য শিকার করতে করতে আমার শরীরের ভিতরে একটা কেলান্তির ভাব চলে আসতে আর আমি আমার শরীরের কেলান্তি দূর করার জন্য ছোট্ট একটা ঘরের ভেতরে আমি বিশ্রাম নেওয়ার জন্য যখন গেলাম গেলাম আমি আমার ঘরের ভেতরে যাওয়ার পর তাকে দেখি দেখি ও আমার পায়ের সম্মুখে তাকের মধ্যে কে যেন কোরআনুল করিম রে আমি কোরআনুল করিমকে দেখিয়া একটা বার আমার বুকের সঙ্গে লাগাই আবার আর মনে মনে ভাবি আমি সুলতান মাহমুদ হজনবীর বাদশাহ হতে পারি কিন্তু আবার চাইতে করনুল করিম দামি আমি তো এই কোরআন থেকে দামি হতে পারি না এই কোরআনুল করিম আমার পায়ের সম্মুখে থাকবে না আমি সুলতান আরাম করার জন্য কোরআনটারে আমার ঘরের বাইরে রাখি আসি আমার ভাইরা ভালো খেয়াল করেন এবার সুলতান মাহমুদ আল্লাহর কিতাব কোরআনুল করিমকে বকের সঙ্গে নিয়া বাহিরে গেলেন রাখার জন্য এবার সুলতান মাহমুদের ইমান তাকে বার বাধা দেয় আর ডাক দে বলে রে সুলতান মাহমুদ তুমি গজনবীর বাদশাহ হতে পারো রে কিন্তু কোরআনুল কারীমের চাইতে কিন্তু তোমার মান মর্যাদা বেশি নয় সুলতান মাহমুদ রিমান বার বার ধাক্কা মারে মারে এবার সুলতান মাহমুদ খুব আদর যত্ন করে তার ঘরের ভিতরে রাখলেন আর সুলতান মাহমুদ আরাম করার জন্য বিশ্রাম নেওয়ার জন্য ওই ঘরের বারান্দায় গিয়ে শয়ন করলে আল্লাহর বান্দাকে এবার ডাক দে বলো ভাই আমি ভিন্ন কোন আমলের কারণে নাজাত পাই নাই কোরআনুল কারিমের উপরে আমি একটু সহনবতি দেখাইছি কোরআনকে একটু আজমত করছি কোরআনুল কারিমকে আমি সম্মান প্রদর্শন করছি এই ছোট্ট একটা নেকামলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে বলেন হাকি কদ তো বে খবর হাই দুমাস পর নজর হাই নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাহার কে বাসিবা খোদাবাস চিস্তে দুনিয়া আজ খোদা গা ফিল মে কমাসু নকরা ফর জিন্দো বড় আমলে কি নাজাত পাইছে না ছোট্ট একটি আমলে এজন্য আনুল করিমকে আমাদের আজমত দেখানোর দরকার আছে না নাই কোরআনুল করিমকে সর্ব উচ্চ ভালোবাসা দিয়ে কোরআনকে ভালোবাসতে হবে আল্লাহ পাকের হাবিবকে জিজ্ঞাসা করা হলো ওগো আল্লাহর হাবিব আপনি দামি নাই কোরআনুল করিম দামি বলেন তো কে দামি কথা বলেন কে দামি আল্লাহর হাবিব দামি না কোরআন দামি কেউ বলছে কেউ মনে মনে ভাবতেছেন আল্লাহর রসুলের নাম কই আবার কেউ কেউ মনে মনে ভাবতেছেন যে কোরআনের নাম কই আল্লাহর হাবিব কোরআনুল কারিমের চাইতে দামি সোহান আল্লাহ বলে রসুলের জীবন দুই ভাগে বিভক্ত কয় ভাগে দুই ভাগের শুরুর জীবন বিভক্ত এক ম্যাক্কি জিন্দিগি দুই মাদানি জিন্দে আল্লাহর হাবিব যখন আল্লাহর হাবিব কোরান উলকারিমের চাইতে কিভাবে দামি এটা একটু বোঝেন আর হাবিব যখন মক্কাতে বসবাস করতেন যেই সমস্ত সুরাগুলো যেই সমস্ত আয়াতগুলো পাকের হাবিবের প্রতি অবতীর্ণ হয়েছে যে সুরাগুলো আল্লাহ তালা ওই সমস্ত সুরার শুরুতেই সুরত আল ফাতে বলেছে মাকিয়া কেন করানুল করিম মক্কাতে করানুল করিমের এই সুরা মক্কাতে নাজিল হয়েছে এই জন্য এই সুরার শুরুতে সুরত আল ফাতে মাকিয়া আবার এই করানুল করিমের মধ্যে একশো চোদ্দটি সূরার মধ্যে আটাশটি সূরাতে আপনি দেখবেন আল্লাহ সুরত আল জুমা মাদানিয়া বলেছেন কেন বলেছেন যে আল্লাহ পাকের হাবিবের মদিনার জিন্দগিতে এই সূরাগুলো নাজিল হয়েছে মক্কাতে আল্লাহ তাআলা 86টি সূরা নাযিল করলেন কতটি আর মদিনাতে আল্লাহ রব্বুল আলামিন 28টি সূরা নাযিল করলেন এই মোট 114টি সূরা কতটি কথা বলেন কতটি 114টি সূরা মিলিয়া এই মহা গ্রন্থ পবিত্র কুরআনুল কারীম কেমন দামি কিতাব ওই পৃথিবীর সুরলগ্ন থেকে আল্লাহ রবুল আলমিন যত কিতাব দুনিয়াতে পাঠিয়েছিলেন একশো চারখানা বড় বড় চারখানা কিতাব আর ছোট শহিফা হল সর্বমোট একশো খানা এই একশো চার খানা একশো তিন খানা কিতাবের মধ্যে আল্লাহ যা রেখেছিলেন সব কিতাবের সব গুণাবলি আল্লাহ তালাই কোরআনের মধ্যে ঢুকিয়া দিয়া কোরআনুল করিমের সানমান মর্যাদা বলন্দ করে দিয়েছে দেশ কিতাব মানে এ ওই কিতাব ওই কিতাব মানে কোন কিতাব আল্লাহ রবুল আলমিন কেরাম বর্ণনা করেন মহাদেশি আদম নবী থেকে ঈশানবী পর্যন্ত আল্লাহ রব্দ আলামিন মানব জাতির কল্যাণের জন্য মানব জাতির দৈনন্দিন জীবন পরিচালনা করার জন্য মানুষের রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার জন্য মানুষের সামাজিক জীবন পরিচালনা করার জন্য মানুষের রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার জন্য একটা গাইড বুক আমি রব্দুল আলমিন দেখছি সর্বশেষ কিতাব আর এই কিতাব এমন কিতাব জানো জানো জালিকাল কিতাব এ ওই কিতাব মানে আদম নবী থেকে ঈশান নবী পর্যন্ত বাকি একশো খানা কিতাবের মধ্যে যা ছিল আমি আল্লাহ সব কিতাবের সব গুণাবলীকে এই কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি বলে কোরআন কেমন দামি kitab এই কোরআনুল কারীমের চাইতে আমার রাসূল দামি কেন আল্লাহর হাবিব যখন মক্কাতে কোরআনুল কারীম ও মক্কায় আল্লাহর হাবিব যখন কাফের বেইমানদের অত্যাচারে মক্কা ছেড়ে মদিনায় আল্লাহ রব্বুল আলমিনের হাবিবের সঙ্গে সঙ্গে আল্লাহ তালা এই কোরআনটাকেও ওই মদিনাতে পাঠিয়ে দিলে আল্লাহর হাবিব যখন গাড়ে হিরাই কোরআন সেখানে হাজির আল্লাহর হাবিব অষ্টির উপরে সোয়ারি কোরআন সেখানেও হাজির এর দ্বারা মাল হয় এই করুল কারিমের চাইতে আমার পয়গম্বর বড় দামি আমার ভাইরা ভালো মতো খেয়াল করেন আদম নবী থেকে নবী সা পর্যন্ত যত কিতাব ছিল সব কিতাবের সব গুণাবলী কোরআনের মধ্যে দিলেন আর এই কোরআনের মধ্যে পুরা কোরআনের মধ্যে যা যা আছে আল্লাহ রব্বুল আলামিন সংক্ষিপ্ত করে সূরা ইয়াসিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে সুবহানাল্লাহ বলে আবার সূরা ইয়াসিনের মধ্যে যা আছে আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে ঢুকিয়ে দিয়েছে বিসমিল্লাহর দাম আছে না নাই যে ব্যক্তি একবার বিসমিল্লা পরে আল্লাহ তালা তার আমুল নামার মধ্যে এক খতম করা আনুল তেলাওয়াতের সব লিপিবদ্ধ করে দেয় আল্লাহ রব আলমিনের তিন হাজার নাম কয় হাজার জোরে বলেন কয় হাজার তিন হাজার নাম আল্লাহ রবুল আলমিনের আল্লাহ তালা হাজার নাম তাদেরকে শিখিয়ে দিলেন বাকি রইল আরও দুই হাজার নাম আল্লাহ রব্বুল আলমিন সমস্ত পয়গম্বরদেরকে এক হাজার নাম শিখিয়ে দিলেন বাকি রইল আরো এক হাজার নাম আল্লাহ তালা তাওরাতের মধ্যে তিনশো নাম দিলেন জাবুরের মধ্যে তিনশো নাম দিলেন ইঞ্জিলের মধ্যে তিনশো নাম দিলেন তিন তিরিকে নয়শো বাকি রইল আরও একশো কতশো আরো একশোটি নামের মধ্যে আল্লাহ এই মহাগ্রন্থ পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালার নিরানব্বইটা নাম ঢুকিয়ে দিলে এজন্য কাউকে যদি বলা হয় ভাই আল্লাহ পাকের নাম কয়টা ভাই বলে দিবে আল্লাহ পাকের নাম নিরানব্বইটা কথা কন ঠিক কিনা কারণ আমাদের কিতাবের ভেতরে পাকের নিরানব্বইটাই নাম আছে বাকি রইল আর কয়টা আর একটা নাম বাকি একটা নাম কে আল্লা তালা পাকের কাসি রেখেছেন এই মোট সর্বমোট তিন হাজার নাম আল্লাহ তালা জানিয়ে দেয় বান্দা যেই ব্যক্তি বিসমিল্লাহ রহমান রহিম এক মর্তবা পাঠ করবে আমি আল্লাহ তালা আমার তিন হাজার নাম জোপার সব তার দান করে দিব হার গরিনে নেকে তু তোয়ারো হু না মঙ্গে উস তু বেজা রে মাইলে মো মেন সোয় মো মেন মিস সোয়ে কফের মস আল্লাহ তাআলা বিসমিল্লাহর মধ্যে পুরো কোরআন কারীমকে নিহত করে রেখেছেন এই বিসমিল্লাহর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ওনিষ্ঠা হরফ রেখেছেন কয়টা হরফ কথা বলেন কয়টা আল্লাহ তাআলা বিসমিল্লাহর মধ্যে অনিষ্ঠা হরফ রেখেছেন ওনিশের সম্পর্কে এবার কোরআনুল কারীমের সঙ্গে গিয়ে এটা একটু জানেন আল্লাহ তাআলা 19টা হরফ দিয়ে বিসমিল্লাকে লিপিবদ্ধ করেছেন আবার মানুষকে বানানোর মূল मकसद আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও মা খালাকতুল ইংসা ইল্লা আল্লাহ আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই তবে কেন সৃষ্টি করেছি ইল্লা ও বান্দা শোনো কেন সৃষ্টি করেছি ইল্লা লিয়া আমার ইবাদত বন্দেগী করার জন্য মানুষ বানানোর মূল মাকসাদ কি কথা বলে না মূল মাকসাদ কি এবাদত বন্দী করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল করিম সর্বশ্রেষ্ঠ কিতাবের মধ্যে এবাদত শব্দটা আল্লাহ তালা ও নিজ জায়গায় লিপিবদ্ধ করে দিয়েছে সর্বপ্রথম নাজিল হয়েছে সুরা আলাকের প্রথম পাঁচটি আয়াত কয়টি আয়াত সর্বপ্রথম সুরা আলাকের প্রথম পাঁচটি আয়াত আল্লাহ নাজিল করেছেন জিবরিল আমিনের মাধ্যমে কার মাধ্যমে জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তালা আল্লাহ পাকের রসুলের কাছে সর্বপ্রথম সুরাতু আল আলাকের প্রথম পাঁচটি আয়াত পাঠিয়ে দিয়েছে এই জিবরামি যে জিবরিল আমিনকে যত ফেরেস্তা আল্লাহ তালা বানিয়েছেন সমস্ত ফেরেশতাদের লিডার সরদার হল জীবিনা আলী ইসাল্লাম পাকের হাবিবের কাছে সব চাইতে বেশি আসা যাওয়া করেছে হলো জিব্রাইল আলাইহি সাল্লাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহি আল্লাহ পাকের হাবিবের নিকট একবার আর দুইবার না আল্লাহর হাবিবের নিকটে জিব্রাইল আমিন দুনিয়াতে এসেছে হলো চব্বিশ হাজার বার সুবহানাল্লাহ বলেন আল্লাহ পাকের হাবিবের সংস্পর্শের কারণে জিব্রিল আমিন এত দামি হয়ে গেল কেমন দামি আল্লাহ তালা যত ফেরেশতা বানিয়েছেন সমস্ত ফেরেস্তাদের লিডার সর্দার হল জিবরিল আলহ আল্লাহর হাবিবের নিকটে প্রথম পাঁচটি আয়াত নিয়ে আসলেন সুরাতু আল্লাহ আলাকের এই আলাকের পাশে আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম ও নিষ্ঠা শব্দ রসুলকে শিখিয়ে দিয়েছিলেন আবার শেষ থেকে যদি গণনা শুরু করে দেন সর্বশেষ সুরার নাম সুরতুয়ান্নাস মাক্কিয়া এরপরে আল ফালাক মাক্কিয়া এরপরে ইখলাস এরপরে তাব্বাতিয়া দা আবি সুর এরপরে ইদা যা নাসরুল্লাহ কুলিয়াই হালকা ফিরুন ইন্

আলাক রেখেছেন এই সুরত আল আলাক শেষের দিক থেকে কত নাম্বারে বলেন কত নাম্বারে উনিশ নাম্বারে উনিশের সম্পর্ক কোরআনের সঙ্গে কেমন দেখেন প্রত্যেকটা জিনিসের একটা পাসওয়ার্ড আছে আল্লাহ আলামিন আলমিন মহাগ্রন্থ পবিত্র কারিমকেও একটা পাসওয়ার্ড দ্বারা আবৃত করে দিয়েছেন পাসওয়ার্ড দ্বারা আটকে দিয়েছেন আমার ব্যাংক আপনি গিয়ে ফিঙ্গার দেন আমার মোবাইলে যদি আপনি ফিঙ্গার দেন আপনার ফিঙ্গারে খুলবে না সঙ্গে সঙ্গে লালবাত্তি জ্বালিয়ে উঠবে কথা বলেন ঠিক কিনা ও তাসলিমা নাসরিন সে কোরআনের বিপক্ষে সাথে করা শুরু করেছিল বাংলার মোহামেন মুসলমান অলামাই কেরাম তাসলিমা নাসরিনের বিরোধিতা করে কেন জানেন এই কোরআনুর করিমের মধ্যে আল্লাহ তালা পর্দার আইন বাস্তবায়িত করেছে তাসলিমা নাসরিন তার মতো একজন নষ্ট বষ্ট মহিলা সে বলেছিল আমার প্যাট আমার আমার শরীর আমার আমার পেটে কার সন্তান রাখবো এই অধিকার আমার তৎকালীন সময়ের মমিন মুসলমান ওই বেইমান নাস্তিক তাসলিমা নাসরিনকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে কথা বলেন ঠিক কিনা কারণ কি সে কোরআনের ভিতরে ভিন্ন আইন ঢুকাইতে চেয়েছিল পেরেছে সঙ্গে সঙ্গে লাল বাতি জ্বলিয়ে উঠছে ওলামাই কেরাম সহ ওলামা তোলা দেশ থেকে পালাতে বাধ্য করেছে কেন সে কোরআনুল করিমের মধ্যে ভিন্ন কিছু ঢুকাইতে চেয়েছিল সঙ্গে সঙ্গে কোরআনুল করিমের আয়াতে আল্লা রব্বুল আলমিন লালবাতি জ্বালিয়ে দিয়েছে করানের বাণী আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছে আজও পর্যন্ত এই কোরআনের বাণীকে একটা হরফকে কেউ উলুট পালুট করতে পেরেছে কেয়াবৎ পর্যন্ত কেউ পারবে না কারণ আল্লাহ কোরআনুল করিমের ছয় হাজার ছয় শত আয়াত মতান্তর ছয় হাজার দুইশো আয়াত শাহি কৌল প্রত্যেকটা আয়াতের সঙ্গে আল্লাহ তালা পাসওয়ার্ড ব্যবহার করে রেখেছেন আর এই পাসওয়ার্ডের নাম হল অনিশ সোহান আল্লাহ বলেন অনিশের সম্পর্ক আছে না নাই আল্লাহ এই কোরআনুল আনুলকার মধ্যে রব নাম একশত একান্ন জায়গায় ব্যবহার করেছেন এই একশত একান্নকে যদি আপনি ভাগ করতে চান ১৯ বিভর্য সারা ওই ভাগ অঙ্কর ফল নামবে না সুরাইয়াসিন আল্লাহ তাআলা বার ব্যবহার করেছেন ইয়া শব্দ আর সিন শব্দটা আল্লাহ তালা দুই আটচল্লিশ জায়গায় ব্যবহার করেছেন সর্বমোট দুই শত পঁচাশি আল্লাহ অনিশের সম্পর্কে কোরআনের সঙ্গে কিভাবে রেখেছে কেউ যদি এই দুইশো পঁচাশিকে ভাগ করতে যায় তাহলে বিভার্য অনি ছাড়াই অঙ্ক মিলার সম্ভাবনা জাহান্নামের নামের ফেরস্তার সংখ্যা হলো অনিস কতগুলো মানুষের নেকামল করার বদলে যদি মানুষগুলো গুনাহের কাজ করে আল্লাহ তালা তাদেরকে ওই জাহান নামের আগুনের ভেতরে নিক্ষেপ করবেন ওই জাহান নামের আগুন বড় ভয়াবহ তিন হাজার বছর জাহান নামের আগুনকে আল্লাহ তালা জ্বালাইলেন এক হাজার বছর জ্বালানোর পরে জাহান নামের আগুনের কালার হয়ে গেল লাল আল্লাহ তাদেরকে অর্ডার করলেন আমি আল্লাহ তালা এই আগুন আমার গুণাগারদের জন্য আমি যথেষ্ট মনে করি না এই জাহান্নামের আগুনটারে আরো এক হাজার বছর জ্বালা আল্লাহ তালা ফেরেস অর্ডার করলেন ফেরেশতারা তার এক হাজার বছর জালাল জাহান নামের আগুনকে দুই হাজার বছর জ্বালানোর পরে জাহান আগুনের কালার হয়ে গেল সাদা আল্লাহ তালা ডাক দে বলে ফেরেস রে আমি আল্লাহ তালা মানুষ বানিয়েছিলাম এবাদত করার জন্য ও ফেরিস তারা যাদেরকে আমি আল্লাহ তালা আমার দামি এবাদত নামাজে পাই নাই যাদেরকে আমি আল্লাহ তালা হজে পাই নাই যাদেরকে আমি আল্লাহ তালা জাকাতে পাই নাই যাদেরকে আমি আল্লাহ তালা মসজিদে পাই নাই যাদেরকে আমি আল্লাহ তালা দান খয়রাতে পাই নাই যাদেরকে আমি রব কোরআনুল করিমের তেলাহা তের মধ্যে পাই নাই যাদেরকে আমি রব জিকিরের মজলি সে পাই নাই ও আবে ও ফেরেশতারা রে ওই বান্দার জন্য দুই হাজার বছরের প্রজ্জ্বলিত আগুন আমি রব যথেষ্ট মনে করি না ও ফেরেশতারা রে এই জাহান্নামের আগুনটারে আরো এক হাজার বছর জ্বালা মোট তিন হাজার বছর জাহান্ন জ্বালানো হলো তিন হাজার বছর জাহান্নের আগুনটারে জ্বালানোর পর এবার জাহান্নামের আগুনের কালার হয়ে গেল হলো কালো